ছাত্র জনতার বিপ্লব হলো, সরকার হাসিনা Bangladesh থেকে পালিয়ে ভারতে চলে গেল এবং ভারতে যাওয়ার পরে দেশের জনগণ বুকে আশা বাঁধল ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার করবে, সংস্কার করে বাংলাদেশকে একটা নতুন ইতিহাস তৈরি করবে। আসলে এই সংস্কার বলতে আমরা কি বুঝি? দর্শকবৃন্দ, আমরা যখন বলি আমরা সংস্কার কর্মসূচি, আমাদের দেশে সংস্কার করব, এটাকে ইংরেজিতে বলে রিফর্ম, আর অন্যদিকে আপনারা বলতে পারেন বাংলায় সংস্কার। দর্শকবৃন্দ, একটা জিনিস, সংস্কার বলতে আমাদের যে সিস্টেম, আমাদের যে গভর্নিং সিস্টেম আছে, এই সিস্টেমটাকে রিফর্ম করার কথা। কারণ অশিক্ষিত, দুর্নীতিগ্রস্ত, নীতিহীন রাজনীতিবিদ নামধারী সামাজিক পতিতারা আমাদের যে এক্সিস্টিং গভর্নিং পলিসিগুলো আছে, এই পলিসিগুলোর অপব্যবহার করেছে, আইনকে মিসইন্টারপ্রেট করেছে, সত্যকে মিথ্যা দিয়ে পূরণ করেছে, অন্যায়কে ন্যায়ের জায়গায় প্রতিষ্ঠা করেছে, ভালো মানুষদেরকে সরিয়ে দিয়ে খারাপ মানুষদেরকে প্রতিষ্ঠা করেছে। এখন পরিস্থিতি যদি তাই হয়, এখানকার রিফর্ম করার জন্য তাইলে আমাদের কি দরকার? আমরা যদি বলি বাংলাদেশের রিফর্ম দরকার, আসলে এই রিফর্মটা বলতে দর্শকবৃন্দ আমরা আসলে কি বুঝি? আমরা বারবার বলি সংস্কার হচ্ছে না কেন, হচ্ছে না কেন? দর্শকবৃন্দ, হচ্ছে না কেন? পৃথিবীতে ছুরি মেরে যে কোনো একটা জিনিস খুব তাড়াতাড়ি করে দিতে পারে স্রেফ একজন, সেটা হচ্ছে মহান আল্লাহ পাক। উনি যদি বলেন কোন ফাইয়াকুন, উনি বলেন হয়ে যায়। কিন্তু পৃথিবীর কোন শাসক, পৃথিবীর কোন আইন প্রণেতা, পৃথিবীর কোন রাজনৈতিক নেতা, পৃথিবীর কোন নোবেল বিজয়ী এরকম চুরি মেরে বলতে পারে না কোন ফাইয়াকুন, এটা বলতে পারে না, তাদের এই ক্ষমতাটা নাই। এখন অল্প সময়ের মধ্যে বাংলাদেশে যদি রিফর্ম করতে হয়, রিফর্মের ক্ষেত্রে দর্শকবৃন্দ একটা কথা মনোযোগ দিয়ে শুনুন। বাংলাদেশে আমি যদি বলি 38, 40, 100টা গভর্নমেন্টের ইনফ্রাস্ট্রাকচার আছে টু রান the government, এর প্রত্যেকটা ইনফ্রাস্ট্রাকচারকে যদি রিফর্ম করে অন্তর্বর্তীকালীন সরকার, they may require more than 10 years. এখন আপনারা বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস 10 বছর ক্ষমতায় থাকবে? দর্শকবৃন্দ, আমি তা বলছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস 10 বছর ক্ষমতায় থাকবে বা বেঁচে থাকবে এ ব্যাপারে I am not sure, neither you are sure, আমরা কেউই শিওর না। কিন্তু দেশের প্রত্যেকটা গভর্নিং স্ট্রাকচার বা ইনফ্রাস্ট্রাকচারকে যদি রিফর্ম করতে হয়, it may require more than 10 years.
এখন আপনার তর সইবে না, আমার তর সইবে না, আমার বাবা মায়ের তর সইবে না, বিএনপির তর সইবে না, রাজনৈতিক দলগুলোর তর সইবে না। দর্শকবৃন্দ, দেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ে ব্যর্থতার দায় চাপিয়ে কেন আমরা একের পর এক পার পেতে চাচ্ছি? একটা কারণে আমি পার পেতে চাচ্ছি, সেটা হচ্ছে এই আমাদের জাতিগত কালচারালি আমাদের একটা বদভ্যাস আছে, আঙ্গুল জাগায় রাখি, আমি করি নাই ও করছে, আমি করি নাই ও করছে। এ ধরনের একটা মানসিকতা আমাদের মধ্যে সবসময় কাজ করে, আমি করি নাই ও করছে। দর্শকবৃন্দ, বাংলাদেশের গভর্নিং করার জন্য যে স্ট্রাকচার বা ফাউন্ডেশন গুলো রয়েছে, এই ফাউন্ডেশন গুলোর স্ট্রাকচারের সবগুলো রিফর্ম যদি নাও করে, যদি বলে যে আমরা 50% রিফর্ম করব, এই 50%-এর রিফর্ম করতে গেলেও 5 থেকে 6 বছর সময় লাগে। ফর এক্সাম্পল, বাংলাদেশের জুডিশিয়াল সিস্টেম, এটাকে যদি রিফর্ম করে, জুডিশিয়াল সিস্টেম, জুডিশিয়ারি, দর্শকবৃন্দ, বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে যদি রিফর্ম করে আমাদের এক্সিস্টিং সংবিধানের দ্বারা, এক্সিস্টিং বর্তমানে যে সংবিধানটা আছে এটার উপরে নির্ভর করে যদি বাংলাদেশের বিচার ব্যবস্থাকে রিফর্ম করে, সংস্কার করে, it may take years, it may take 2 years. দর্শকবৃন্দ, গত 54 বছর বাংলাদেশের বিচার ব্যবস্থাকে নির্বাহী বিভাগের মধ্যে রেখে ওটাকে একটা মাফিয়া বিচার ব্যবস্থা তৈরি করা হয়েছে। এটা কোনো বিচার না। আজকে লোকজনরা, সেনা প্রধান, পুলিশ, নৌবাহিনীর প্রধান লোকজনরা বলছে mob justice is not good for the country. True? দর্শকবৃন্দ, আপনারা যারা লেখাপড়া করেছেন, আমি আপনাদেরকে একটা কথা বলি। আমি প্রাগৈতিহাসিক ইটালির দিকে আপনারা তাকান। Do you know when mob justice replace the country's judiciary? When? When government and judiciary fail to perform their obligation to offer justice for the general people. At that time, mob justice took it over. আপনাদের মনে আছে মারিও পুজোর গডফাদারে এই সাবজেক্টটা নিয়ে বহুভাবে বলা হয়েছে। দর্শকবৃন্দ, আমাকে দোষ দিয়েন না, একটু লেখাপড়া করেন। মারিও পুজো যখন গডফাদার লিখেছে, এখানে সাইপ্রাস সহ ইটালির বিভিন্ন শহরে মব জাস্টিস শুরু হয়।
আপনারা লেখাপড়া করেন, লেখাপড়া করলে আমি কেন এই বিষয়গুলো নিয়ে কথা বলছি আপনারা বুঝতে পারবেন। মব জাস্টিস কোনো সলিউশন না। মব জাস্টিস বলতে যেটা বুঝায়, ওই যে রাস্তায় চান্দাবাজরা বলে আমরা সুবিচার কইরা দিব, আমরা আপনাদের চান্দা দাও, তোমাদেরকে ডিস্টার্ব করবে না, এটা কোনো সলিউশন না। কেউ রে মারছে, আসো আমারে পয়সা দাও, আমি আবার ওইখানে মাইরা বিচার কইরা দেই, এটাকে বলে মব জাস্টিস। এটা সলিউশন না। সলিউশন কোনটা? দেশের একটা জুডিশিয়ারি থাকবে, যে জুডিশিয়ারিটাকে আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা অনারেবল খলিফা ওমর ইবনে খাত্তাব যেটা এস্টাবলিশ করে গেছে, জুডিশিয়ারি, ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি, এটাকে যদি আমরা সচল রাখতে চাই, এটাকে যদি রিফর্ম করতে চাই, এটাকে যদি নির্বাহী বিভাগ থেকে আলাদা করে বলি, এটা একটা স্বাধীন বিচার বিভাগ, এটা যদি হয় দেন আমরা সবাই তাকাতে পারবো যে এই বিচার বিভাগ একটা ভালো কাজ করেছে। এই বিচার বিভাগকে আমরা অ্যাকাউন্টেবল করতে পারবো, প্রধান বিচারপতিকে আমরা অ্যাকাউন্টেবল করতে পারবো। প্রধান বিচারপতির কাছে আমরা নৈতিকভাবে মোরাল অব্লিগেটরি, আমাদের মোরাল অব্লিগেটরি কোন সাবজেক্ট যদি কন্ট্রোভার্সিয়াল হয়, এটাকে রিবাট করার জন্য আমরা একজন মানুষের কাছে যেতে পারি, সেটা হচ্ছে প্রধান বিচারপতি। এবং বিচারপতির ওখানে একটা বেঞ্চ থাকে যেখানে একটা হিয়ারিং এর মাধ্যমে একটা সিদ্ধান্ত তৈরি হয়। দর্শকবৃন্দ, আজকের আমি আপনাদেরকে বিচার ব্যবস্থায় গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে শেখাবো না, কিন্তু একটা কথা বলি, দেশের রাজনৈতিক নেতারা চায় না যেখানে একটা জুডিশিয়ারি স্বাধীনভাবে তৈরি হোক। দর্শকবৃন্দ, অনেকে বলে আমি নাকি ডক্টর আসিফ নজরুলকে সমর্থন করি। দর্শকবৃন্দ, একটা কথা চিন্তা করে রাখুন, ইউটিউবের কিছু লোকজন ডক্টর আসিফ নজরুলকে সমালোচনা করেছে। যারা সমালোচনা করেছে লেখাপড়ার দিক থেকে, অভিজ্ঞতার দিক থেকে, দূরদর্শিতার ক্ষেত্রে, ভিশনের ক্ষেত্রে, ওই যেসব ইউটিউবের লোকজনরা ভিডিও বানিয়েছে, আমি তাদের ভিডিওর প্রতিবাদ করি না, হয়তো তারা সঠিক কাজ করেছে তাদের অবস্থান থেকে, কিন্তু তারা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুলের চেয়ে শিক্ষিত, দূরদর্শী না। এই মুহূর্তে আমি কোন ভিডিও ইউটিউবারকে দিয়ে আমি বাংলাদেশের বিচার ব্যবস্থার সংস্কার করতে পারবো না। দর্শকবৃন্দ, কোনদিন কোনো মানুষকে আপনারা এই যুগে দ্বাবিংশ শতাব্দীতে এসে কোনো ফেরেশতা পাবেন না আপনার বিচার ব্যবস্থা কে তৈরি করবে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, তো জামার শিকল পুজোর পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।